Hi guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা তোমরা সব খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি জাস্ট ঘুমিয়ে থেকে উঠলাম, মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো চোখ একদম ফুলে আছে। আর পিছনে বিছানা গোছানো হয়নি, এখনও মশারি টাঙানো আছে। আর কালকে রাতে মাথায় আমি একটু <clears throat> তেল দিয়েছিলাম, তো সেই জন্য নিজেকে দেখতে একটু বেমারি বেমারি লাগছে। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো এখন যাই, গিয়ে ফ্রেশ হয়ে নেবো, রুমটাও গুছিয়ে নেবো। তো ফ্রেশ হয়ে আবার তোমার সাথে পর কথা হচ্ছে। চলো আজকের দিনটা এখান থেকে আমি স্টার্ট করি। তো আমি এখানে ফ্রেশ হয়ে চলে আসছি, আর দেখতেই পাচ্ছ মা কী পরিমাণে কাল রাতে তেল লাগিয়ে দিয়েছিল আমার মাথায়। ভগবান, দেখতে একদম তেল চিপচিপ নেপো টাইপ লাগছে আমাকে। যাই হোক, এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন যাবো কিচেনে, কেননা এখন আমার তিতা খেতে হবে, ভাবলে কেমন লাগে। কালকে হলো চড়ক পুজো, আর মানে চৈত্র সংক্রান্তি চড়ক পুজো, তার আগের দিন আজ আর কি আমাদের সকাল সকাল তিতা খেতে হয়, মানে আজ তিতা খেতেই হয়, খালি পেটে তিতা খেতে হবে। আবার আজকে রান্নাতে একটু তিতা থাকবে, মানে তিতা এড করতে হয়, অনেক কিছু রান্না করা হয়, মানে তিতা তিতা আর কীরকম জিনিসগুলো। তো যা তোমাদের কার কার এই নিয়মটা আছে আমাকে প্লিজ জানিও, আমি জানি না। তো আমাদের এই নিয়মটা আছে যে আজ হলো কাল চড়ক পুজো, আর আজ হলো রাত্রে হাজরা পুজো করা হয়। তো সেই জন্য আজ হাজরা পুজোর জন্য সকাল সকাল খালি পেটে তিতা খেতে হয়। তো চলো এখন যাই কিচেনে, কি তিতা খেয়ে আসি। তো চলে আসলাম কিচেনে তিতা খাওয়ার জন্য। তো এখানে মা আমার তিতাটা ঢেকেই রেখেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো সেই ওষুধ একটুই রেখেছে আমার জন্য। এখন এটাকে আমার খেতে হবে। তার আগে এক গ্লাস জল নিয়ে নিই সবার আগে আমি, দাঁড়াও জলটা এখান থেকে নিয়ে নিই। কী করে খাবো ভাবছি, মানে এত বিশ্রী খেতে হয় কি বলবো। তো যাই হোক, চুপচাপ খেয়ে নিই চোখ বন্ধ করে। ভয় লাগছে আমার তিতা খেতে, ভীষণ ভয় করে, বাট এটা খেতে হবে নিয়ম। কি বিশ্রী খেতে ছিল, বিশ্বাস করো, এত জঘন্য খেতে। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মনে হচ্ছে কেঁপে উঠেছে আমার।
ভীষণ তিতা, মানে ভীষণ জঘন্য খেতে। যাই হোক, এখন একটু বসতে হবে। এই বছরে একটা দিন যেদিন আমাকে তিতা খেতে হয়, বাধ্য হয়ে খেতে হয়। বিশ্বাস করো শরীরটা কেমন করছে তিতাটা খাওয়ার পরে। লোকের নাকি শরীরটা ভালো হয়, বা তিতা খেলে ভালো, বাট আবার তিতা খাওয়ার পরে মানে গলাটাই তিতা হয়ে গেছে মনে হচ্ছে। আজ আমি যা খাবো মনে হচ্ছে সেটাই আজ আমার কাছে তিতা তিতা লাগবে। তো কী আর করা, খেতে হবে, খেয়েছি। তো এটা আর কি নিয়ম যে আজ তিতা খেতে হয় সকাল খালি পেটে উঠে। আর অনেক কিছু থাকে এখানে, শুধু নিম পাতা না, নিম পাতা, কাঁচা হলুদ, আরও অনেক কী কী তিতা দিয়ে আর কি এটা বানানো হয়। তো সেটাই খেয়েছি। একটু পরে আবার কিছু খাবো, তো এখন খাইনি। আর দাঁড়াও দেখাচ্ছি, দেখো এখানে কতগুলো জামা কাপড়, এগুলো সব কাচতে হবে। কাল একটু মার্কেট গেছিলাম, তোমরা জানোই সামনেই পয়লা বৈশাখ, আজ জাস্ট দুদিন, তো সেই জন্য একটু শপিং করতে মার্কেট গেছিলাম। তো কী কী কিনেছে সেটা তোমাদের আমি দেখাবো একটু পরে। তো আমার আজ অনেক কাজ আছে, বিশেষ করে জামা কাপড়গুলো আমিই কাচবো, কারণ আমার জামা কাপড় আর আমার জামা কাপড় আমি কাচতেই ভালো লাগে আমার। মাও কাচে, বাট এগুলো আমি কাচবো কয়েকটাই, তো আমি ভাবলাম আমি কেচে নেবো, দেখি মাও কাচতে পারে, ঠিক নেই। আর ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করতে হবে অল্প, ঘরগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, যাতে একটু মুছতে হবে। আর ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করতে হবে, কেননা সামনে পয়লা বৈশাখ, তো সেই জন্য। তো কী করব না করব সারাদিন সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি। তো যাই হোক, চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আমার ঘর গোছানো কমপ্লিট, আর জামা কাপড়গুলো কেচে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন যাবো চান করতে, প্রায় 11টা বেজে গেছে। তো চান করে এসে ঠাকুর ঘরে ঢুকবো, কেন ঠাকুর ঘরে কাজ করতে হবে, আর চান না করে তো ঠাকুর ঘরে ঢোকা যাবে না, তো সেই জন্য এখন যে চানটা করে নেবো। তো চলো চান করে আসি, চান করে এসে তারপরে কথা হচ্ছে। তো আমি চান করে চলে আসি ঠাকুর ঘরে, পরে আবার চান করবো, পরে আবার শ্যাম্পু করবো। এখন আর শ্যাম্পু করিনি, চটপট করে চান করে চলে আসি ঠাকুর পরিষ্কার আর কি, ঠাকুর ঘরটা পরিষ্কার করার জন্য। আর ঠাকুর আসনে আছে, শুধু আমি এরকম ঢেকে রেখে দিয়েছি যাতে নোংরাগুলো আর কি ভিতরে না যায়। আর উপরের এই তাকটা পরিষ্কার করতে হবে, জিনিসপত্রগুলো উপরে ভীষণ অগোছালো হয়ে গেছে আর একটু নোংরা হয়ে গেছে, তো সেই তাকটা পরিষ্কার করে নেবো। তো চলো চটপট করে ঠাকুর ঘরের কাজগুলো আগে সেরে নিই। প্রচণ্ড ধুলো জমেছে, মানে কি বলবো, এত ধুলো যে কী করে হয়েছে বুঝতে পারছি, অনেক ধুলো হয়েছে। দাঁড়াও, এই দেখো, দেখতে পেয়েছো? মানে এত ধুলো যে কী করে হয় ঠাকুর ঘরে বুঝতে পারি না। মা কদিন পরে পরে পরিষ্কার করে, বাট তবু এত ধুলো জমে গেছে। দেখো প্রার্থনার চার্ট, মানে কখন প্রার্থনা হয় আর কি আমাদের এখানে, সেই চার্টটাতে কত ধুলো জমেছে বাবা। দেখো একবার, সমস্ত কিছু আগে নামিয়ে নিই, তারপরে আমি উপরে উঠে পরিষ্কার করতে হবে।
তো দেখো, এটা মা হলো দেওঘর থেকে এনেছিল। মা যখন দেওঘর গেছিলো তখন এটা এনেছিল, পাথরের থালা ঠাকুরের জন্য এনেছিল। তো আমি এখানে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি তাকের থেকে, দেখতেই পাচ্ছ কত কি ছিল, আর ওদিকেও আছে। তো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। তো তাকের থেকে সমস্ত কিছু নামানো হয়ে গেছে। তো এখন আমি উপরে উঠবো, মানে এখানে উঠবো। তো এখানে উঠে তারপর পরিষ্কার করে নেবো। আর আমি এটার সাহায্যে উঠবো উপরে। তো উঠে ঝাড়ু মেরে সমস্তটা পরিষ্কার করে আবার মুছতে হবে, ভীষণ নোংরা হয়ে আছে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করি। উপরে তাকটা আমার এটা পুরো মোছা হয়ে গেছে পরিষ্কার করে। তো দাঁড়াও, এখন তাকটা একবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো, পুরো তাকটা আমি সুন্দর করে মুছে নিয়েছি, একদম কি পরিষ্কার হয়ে গেছে না, এখন একদম নোংরা নেই। তো তাকটা মোছা প্রায় হয়ে গেছে। তো তাকটা মোছা হওয়ার পরে আমি জিনিসপত্রগুলো ভালো করে মুছে এখানে আবার সাজিয়ে রেখে দেবো। তো তারপরে কেমন লাগবে তো তোমাদের পরে দেখাচ্ছি। তো এই দেখো, এখন এরকম লাগছে দেখতে। আমি এই পাশে রেখে দিয়েছি জিনিসপত্রগুলোকে, আর এখানে ঠাকুর। তো এখন এরকম লাগছে দেখতে ঠাকুর ঘর, মানে উপরে তাকটা আর কি, দেখতে সুন্দর লাগছে। তো উপরে তাকটা দেখতে এরকম লাগছে, প্রায় আমার গোছানো হয়ে গেছে, ওর উপরে আর কিছু রাখবো না। তো এখন নিচে আমি গুছিয়ে নেব জিনিস, মানে বাসনগুলোকে আর কি ঠাকুরের ধুতে হবে, ঘরটা মুছতে হবে, আর জানলাগুলো মুছে পর্দা লাগাতে হবে। তো আমার প্রায় ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, শুধু পর্দাগুলো লাগানো বাকি আছে, আর ঠাকুর আসনটা একটু মুছে আর নিচেটা মুছে দিতে হবে, তাহলে ঠাকুর ঘর পরিষ্কার করা কমপ্লিট। তো ঠাকুর ঘরটা পরে কেমন লাগছে দেখতে, তো সেটা তোমাদের আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই জাস্ট আমার ঠাকুর ঘরের কাজ শেষ হয়ে গেল, পুরো পরিষ্কার করে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন গিয়ে চান করে নেবো, প্রায় 2:30টায় বেজে গেছে, অনেকটাই লেট হয়েছে, আর শ্যাম্পু করতে হবে। আর আকাশটা কোনো মেঘলা মেঘলা করেছে, হয়তো বৃষ্টিও আসতে পারে। তো যাই হোক, এখন গিয়ে তাড়াতাড়ি করে চান করে আসি। তো চান করে এসে তোমাদের দেখাচ্ছি ঠাকুর ঘরটা দেখতে ঠিক কেমন লাগছে। তো জাস্ট চান করে আসলাম, তো চলো এখন যাই, গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠাকুর ঘরটা কেমন করে গুছিয়েছি।
তো এই দেখো এখন ঠাকুরঘরটা দেখতে এরকম লাগছে, আমি পুরো ক্লিন করে দিয়েছি। আর এইভাবে উপরে তাকটা রেখেছি, তখন তোমাদের দেখিয়েছিলাম। তো চলো এখন যাই, গিয়ে লাঞ্চ করে নেই। তো লাঞ্চ করে উঠে পরে আবার কথা হবে। তো গুড ইভিনিং সবাইকে, আমিও সন্ধ্যা দিয়ে চলে আসি তোমাদের সাথে শেয়ার করার জন্য যে এবার পয়লা বৈশাখে আমরা কী কী কেনাকাটা করেছি। তো চলো এক এক করে দেখিয়ে দিচ্ছি কার জন্য কী কী কিনেছি। তো প্রথমেই দেখাচ্ছি বাবুর জন্য কী কেনা হয়েছে। বাবুর জন্য নেওয়া হয়েছে দুটো গেঞ্জি আর একটি প্যান্টের পিস। বাবু কিনা প্যান্ট পরে না, বানানোই পরে, বানানো বানানো শার্ট প্যান্ট। তো এগুলো নেওয়া হয়েছে বাবুর জন্য। তারপরে দেখিয়ে দিচ্ছি মার জন্য কী নিয়েছি। তো মার জন্য নিয়েছি এরকম একটি লাল হলুদের ঘরে পরা শাড়ি, ভীষণ সুন্দর। তো লাল হলুদ শাড়িগুলো মানে ঘরে পরা সুতির শাড়িগুলো আমার খুব ভালো লাগে, তো সেই জন্য মার জন্য লাল হলুদই নেওয়া হয়েছে। আর একটা শাড়ি নিয়েছি, সেটা খুব সুন্দর। তো এই হলো আরেকটা শাড়ি, এটাও নেওয়া হয়েছে মার জন্য, দেখিয়ে দিচ্ছি আমি একবার। তো এটাও নেওয়া হয়েছে মার জন্য, এটাও ভীষণ সুন্দর শাড়িটা। আর এটা হলো আঁচলটা এরকম হবে, আর ব্লাউজটাও এরকমই হবে পিঙ্ক কালারের। পাড়টা যাচ্ছে এরকম হালকা ফ্লাওয়ার টাইপ, এরকম পুরো শাড়িটাই যাবে এরকম ইয়েলো কালার, আর এরকম ছোট ছোট বুটি করা আছে। দাঁড়া তোমাদের একবার ক্লোজ আপটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো শাড়ির বর্ডারটা, এরকম ছোট ছোট ফুল আঁকা আছে। আর এটা হলো যাচ্ছে আঁচলটা এরকম, আর ব্লাউজ পিসটাও এরকমই। আর এই হলো পাড়। তো শাড়িটা সত্যি খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর শাড়িটা। এই হলো মার শাড়িটা, আর খুব সুন্দর শাড়িটা, সত্যি বলতে আমি একদিন নিশ্চয়ই পরবো। তো এই হলো, এটা গেল হলো মার। আর এবার দেখিয়ে দিচ্ছি ভাইয়ের জন্য কী নেওয়া হয়েছে। তো ভাইয়ের জন্য বিশেষত স্পটিং নেওয়া হয়েছে ঘরে পরার জন্য। এই একটি ভাইয়ের জন্য, এটা একটি নেওয়া হয়েছে। আর এটা একটি নেওয়া হয়েছে। এটা আমার বেশি ভালো লেগেছে, এরকম দেখো ছোট ছোট ব্ল্যাক কালার এরকম বুটি বুটি, তো এটা আমার খুব ভালো লেগেছে। একদিন ওর কাছ থেকে পরতে হবে এটা।
তো এই দুটো গেলো ভাইয়ের জন্য। তো এখন দেখাচ্ছি আমার জন্য কী নেওয়া হয়েছে। তো এই হলো আমার পয়লা বৈশাখের ড্রেস। তো কী কী নিয়েছি চলো দেখিয়ে দিচ্ছি। তো আমি বেসিক্যালি কুর্তি নিয়েছি। তো ফার্স্টে দেখাচ্ছি এই কুর্তিটা, এটা আমি মিশোর থেকে নিয়েছি। আর আমার হলো সাইজ হলো এস। তো আমার তো খুব ভালো লাগছে এই কুর্তিটা, সত্যি বলতে ভীষণ মানে ভীষণ সফট মেটেরিয়ালটা, আর খুব ভালো। তো আমার এটা খুব ভালো লেগেছে। এরকম আরেকটা নিয়েছি, দুটো নিয়েছি। তো আরেকটা যাচ্ছে ইয়েলো কালারে। তো এই হলো আরেকটা, এটা হলো যাচ্ছে ইয়েলো কালারে। তো ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, তো এটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো এই দুটো নিয়েছি আমি অনলাইন থেকে। এই হলো আমার থার্ড কুর্তি, এটাও খুব সুন্দর, পুরোটা এরকম এমব্রয়ডারি করা, দেখো দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট এরকম এমব্রয়ডারি ফুল বানানো আছে, পুরোটাতেই কাজ করা। তো এটাও খুব ভালো লেগেছে আমার। আর কালারটাও খুব সুন্দর কালারটা, তা আমার তো খুব ভালো লেগেছে এটাও। আরেকটা নিয়েছি হলো, এটা ইয়েলো কালারই যাচ্ছে। তো এই হলো আরেকটি কুর্তি। সত্যি বলতে কালারগুলো এত সুন্দর, খুব ভালো লেগেছে। এটার কালারটা তো আমার সবার থেকে বেস্ট লেগেছে, মানে এত সুন্দর একটি কালার। I think এটা পাকা আমের কালার, হ্যাঁ এরকমই ম্যাঙ্গো কালার হবে, এটা ম্যাঙ্গো কালারই। তো এরকম কুর্তিটাতে এরকম পুরোটা এরকম ফুল বানানো আছে, আর সামনেরটা ডিজাইনটা হলো যেরকম। তো এই কুর্তিটা তো আমার খুব ভালো লেগেছে। আর নিয়েছি হলো দুটো আমি লং স্কার্ট, এই একটি আর এই একটি। তো ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি, এটা আমার হলো 5 নাম্বার ড্রেস। এই হলো লং স্কার্টটা যাচ্ছে, এটাও খুব সুন্দর দেখতে, কালারটা খুব সুন্দর মেরুন কালারে, এরকম ছোট ছোট ফুল বানানো আছে এটাতেও, আর এটা খুব সুন্দর। আর এটা হলো আমার নাম্বার 6 এবার পয়লা বৈশাখের। এই হলো আরেকটি, এটা ভীষণ সুন্দর, মানে ভীষণই সুন্দর। আমি যখন দেখেছিলাম আমার তখনই মানে চয়েস হয়ে গেছিলাম এটা আমি কিনবই। তো আমার খুব ভালো লেগেছে দেখতে, মানে এত সুন্দর না।
এই দেখো, এই হলো আমার আরেকটি লং স্কার্ট, এটা তো আমার সবার থেকে ভালো লেগেছে বেশি। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের এবার কেনাকাটা। তো তোমাদের সবার কেমন লেগেছে সেটা আমাকে প্লিজ জানিও। আর তাহলে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর আশা করি আজকে ব্লগটা দেখতে হয়তো তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই পরে একটি ব্লগে। তো তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। Bye bye.